রাষ্ট্র মেরামতের পর জাতীয় নির্বাচন গণতন্ত্রকে সুসংহত করবে কিনা, সেখানে বিরোধী দলকে আজকে প্রমাণ করতে হতো রাষ্ট্র মেরামত ছাড়া বা রাষ্ট্র মেরামতের আগে কিভাবে নির্বাচন জরুরি এবং সেই নির্বাচনটি কারা চাচ্ছে এবং সেটি দিলে গণতন্ত্র কিভাবে সুসংহত হবে। এটি তারা দেখাতে ব্যর্থ হয়েছে এবং এই কৌশলগত জায়গা থেকে তাদের বিতর্কটি আজকে টিকছে না, এটি আর বলার অপেক্ষা রাখে না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অধিকার, আপনি সেই ভোটের অধিকারকে আটকে রাখতে পারেন না। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার আপনার যা বলেন, এটা একটা জরুরি সরকার। জরুরি সরকার কেন আসে? রাষ্ট্রের যেই রাজনৈতিক বিশৃঙ্খলার একটা শান্ত পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের পথ তৈরি করার জন্য। আমরা বিশ্বাস করি এখন যেহেতু রাজনৈতিক অচেতনা কিছুটা শান্ত হয়েছে, আপনি একটা নির্বাচন পথ তৈরি করে দিয়ে আপনার উচিত একটি সামাজিক ও রাজনৈতিক চুক্তির মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে এসে পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে আপনি নির্বাচনের পথ থেকে সুগম করে দেন।
রাষ্ট্র সংস্কারের পর জাতীয় নির্বাচন গণতন্ত্রকে সুসংহত করবে। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, আর যারা এই প্রস্তাবের বিপক্ষে আছে তারা না বলুন। এই প্রস্তাবটি এই ছায়া সংসদে গৃহীত হয়নি।